সোমবার বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে সমাপ্তি হল দুই দিন ব্যাপী অ্যাকোয়া ফারমার্স এন্ড ফিসারমেন ওয়েলফেয়ার ট্রাস্টের নবমতম রাজ্য সম্মেলন। দুই দিনব্যাপী এই নবমতম রাজ্য সম্মেলন অনুষ্ঠিত হয় নদিয়ার নবদ্বীপ শহরের কোলেরডাঙ্গা রোড এলাকার কেশবজি গৌড়ীয় মঠে। সোমবার সমাপ্তির দিনে পতাকা উত্তোলনের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মৎস্যমন্ত্রী বিপ্লব রায় চৌধুরী, ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর, ছিলেন রাজ্যের প্রাক্তন মন্ত্রী সহ একাধিক বিভিন্ন দপ্তরের আধিকারিক সহ সংগঠনের বিভিন্ন পদাধিকারী ব্যক্তি ও অসংখ্য কর্মী সমর্থক। উল্লেখ থাকে, এদিনের এই দুদিনের কর্মসূচিতে রাজ্যের তেইশটি জেলা থেকেই জেলা প্রতিনিধি সহ বিভিন্ন কর্মকর্তারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করেন।
তখন এক্সপোর্টার হয়ে বেরিয়ে যাচ্ছে, সেই রিপোর্টটা সাবমিট করেছে। কিন্তু এর পেছনে অনেক কারণ আছে। অতএব এইগুলো, এই যে উৎপাদনের যে রিপোর্টটা, এটাও সঠিক নয়, সেটা সঠিক করা হোক, সেটাও জানিয়েছি।
সংগঠনের তরফে জানানো হয়, বছরভর বিভিন্ন সময় মৎস্যজীবী ও মৎস্য চাষের সাথে যুক্ত বিভিন্ন মানুষদের সরকারি সুযোগ পেতে হয়রানির শিকার হতে হয়। পাশাপাশি মৎস্যজীবী কার্ডের মাধ্যমে যে সকল সরকারি সুযোগ সুবিধা পাওয়া যায় তা অনেক সময় দেখা যায় যা যে সকল মানুষ মৎস্যজীবী নয় তারাও সেই কার্ড ব্যবহার করছে। এমনই একাধিক দাবি ও অভিযোগ তুলে এদিন তারা মৎস্যমন্ত্রীর কাছে লিখিত আকারে পেশ করেন। পাশাপাশি তারা আরও জানায়, তাদের দাবি আদায় না হলে আগামী দিনে বৃহত্তর আন্দোলনের পথেও হাঁটবেন।
আমাদের অ্যাকোয়া ফারমার্স এন্ড ফিসারমেন ওয়েলফেয়ার ট্রাস্টের নবমতম রাজ্য সম্মেলন ছিল। আজকে রাজ্য সম্মেলনে তেইশটা জেলার জেলা কমিটির সহ অন্যান্য অন্যান্য প্রগতিশীল ফার্মার উপস্থিত হয়েছিল। সঙ্গে যে মৎস্য চাষি এবং মৎস্যজীবী রয়েছে অনেকটা অন্যান্য রাজ্যের থেকে পিছিয়ে রয়েছে। তার প্রথম কারণ হচ্ছে আমরা উন্নত প্রযুক্তিতে চাষ করতে গেলে যে পাওয়ার সাপ্লাইটা দরকার হয়, বিজ্ঞানের প্রযুক্তি ব্যবহার করতে গেলে পাওয়ার সাপ্লাইটা দরকার হয়। পাওয়ার সাপ্লাই আমরা ঠিকমতো পাচ্ছি না, দপ্তরের সহযোগিতা পাচ্ছি না বিদ্যুৎ দপ্তরে। তাছাড়া অন্যান্য রাজ্য যেভাবে বিদ্যুতে ভর্তুকি দিচ্ছে, সরকারি মাসুল বিদ্যুৎ মাসুলে ভর্তুকি দিচ্ছে, আমাদের রাজ্য এখন দিচ্ছে না। আমরা এই বিষয় নিয়ে দরবার করেছি। ফিল্ড এক্সটেনশন অফিসার বা ব্লক সম্প্রসারণ আধিকারিক তিনি আমাদেরকে কোনো রকম সহযোগিতা, পূর্ণ সহযোগিতা করছে না। তার জন্য আমরা
এগুলো যদি পূরণ না হয় তাহলে আপনারা আগামী দিনে কি করবেন?
আগামী দিনে আমরা বৃহত্তর আন্দোলনে যাব, এক অবস্থান করব। প্রয়োজন হলে আমরা যেটা পূর্ব মেদিনীপুর ডিসিশন নিয়েছে জেলা সম্পাদক, তারা পথ অবরোধ করবে।
আপনার নাম?
আর এদিনের কর্মসূচিতে উপস্থিত থেকে Nadia জেলা পরিষদের সভাধিপতি তারান্নুম সুলতানা মীর জানান, রাজ্য সরকার মৎস্যজীবীদের জন্য ইতিমধ্যে একাধিক পরিকল্পনা ও কর্মসূচিও গ্রহণ করেছে। পাশাপাশি তিনি আরও জানান, মৎস্যজীবীদের সকল সরকারি সুবিধা জানানোতে এবং তাদের সুবিধা পেতে আগামী দিনে Nadia জেলা পরিষদের তরফ থেকে নেওয়া হবে বিভিন্ন ব্লক ভিত্তিক একাধিক কর্মসূচিও।
আমাদের এখানে আমাদের Nadia জেলায় অনেকগুলো সমবায় সমিতি আছে বা কিছু ব্যক্তিগত আছে, তাদের সঙ্গে আমরা কোনোভাবেই নিয়মে বা কোনো দিক থেকেই পেরে উঠি না। মনে হচ্ছে এটা তার একটা পৈতৃক সম্পত্তি হয়ে গেছে, দীর্ঘদিন সেটাকে তিনি চাষাবাদ করছেন, দীর্ঘদিন সেইভাবেই চলছে। এইভাবে কিন্তু হবে না, আমাদের চিন্তা ভাবনার পরিবর্তন ঘটাতে হবে। আজকে শুধু এই সম্মেলন এই চার দেওয়ালের মধ্যে সীমাবদ্ধ রাখলে চলবে না। আমি মাননীয় মন্ত্রী মহোদয়ের পারমিশন নিয়েই বলছি, ওনার সঙ্গে আমি কথা বলেছি। আগামী দিনে আমরা চেষ্টা করছি যে প্রত্যেকটা ব্লক লেভেলে একটা করে এই ধরনের সেমিনার বলুন, ওয়ার্কশপ বলুন বা ট্রেনিং বলুন, আমরা করব Nadia জেলা পরিষদ এবং প্রশাসন একসঙ্গে মিলে। কারণ এখানে হয়তো কিছু মানুষ উপস্থিত হয়েছে, সেটা কিছু হয়তো মৎস্যজীবী, কিছু সমবায় সমিতি, কিছু সাংগঠনিক প্রধান, এই জায়গার মধ্যে সীমাবদ্ধ থাকলে যেটা আমাদের মেন কাজ, অরিজিনাল যারা মৎস্যজীবী তাদের কাছে এই বার্তাটা যে সরকার কি চাইছেন, এই দপ্তর কি চাইছে এবং সর্বোপরি মৎস্যজীবীদের কিভাবে সার্বিক উন্নয়ন হবে, সেটা কিন্তু আমরা যদি একদম গ্রাউন্ড লেভেল পর্যন্ত পৌঁছে দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের এই সম্মেলন সম্মেলনই হবে, এটা কিন্তু বাস্তব রূপ আমরা দিতে পারবো না।
মন্ত্রী বিপ্লব রায় চৌধুরী জানান, ইতিমধ্যে রাজ্য সরকারের তরফ থেকে মৎস্যজীবীদের জন্য নেওয়া হয়েছে একাধিক পদক্ষেপ, তৈরি করা হয়েছে উন্নত মানের অত্যাধুনিক টেস্টিং ল্যাবও। আগামী দিনে মৎস্যজীবীরা যাতে আরও সুযোগ সুবিধা পায় তার দিকে নজর রাখছে রাজ্য সরকার।
To you and them. একটাই কিছু
স্যার, এটা কিন্তু আমাদের ল্যাবে বানানো স্যার। এই প্রোডাক্টটা আমরা নিজস্ব কিছু এনে।
এই বার্তা আরও বেশি উৎপাদন করতে হবে, বিজ্ঞানসম্মত পথে চলতে হবে এবং সবাইকে নিয়ে চলতে হবে এবং অবহেলিত জলাশয়গুলোকে পুনরুদ্ধার করে সেখানে বেশি করে কাজ করতে হবে। প্রথম কথা বলি যে মৎস্যজীবীর কার্ড যখন আমরা করেছি তখন বহু মানুষ উৎসাহের সঙ্গে তাদের নামটা যোগ করেছে এই জন্য যে টাকা পেতে পারে, সাহায্য পেতে পারে, গভর্নমেন্টের কাছ থেকে সাহায্য পেতে পারে, এই জন্য তার নামটা যোগ করেছে। আমরা যখন এটা আমাদের নজরে এলো তখন আমরা সেটা ভালো করে অনুসন্ধান করে দেখছি যাতে এটা না হয় সেটা দেখছি। এক।
দুই হচ্ছে যে আমরা প্রকৃত মৎস্যজীবীদের উৎসাহিত করতে চাই, তাদের এগিয়ে দিতে চাই, তাদের ট্রেনিং দিতে চাই এবং তারা যাতে সরকারি সুযোগ সুবিধা পায় তার ব্যবস্থা করতে চাই। টেস্টিং ল্যাব আমরা করেছি জুনপুটে, অত্যন্ত আধুনিকভাবে একটা ল্যাবরেটরি করেছি আরিজোনা বিশ্ববিদ্যালয় আমেরিকার, তাদের সহযোগিতায়, এবং আমরা চেষ্টা করছি আস্তে আস্তে যাতে সব ব্লকে এটা হয়।